সুপ্রিয় ভিউয়ার্স, সকলকে আমাদের স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো সাথে সাথে আমরা সকলের কাছে দোয়া প্রার্থী, আমরা যেহেতু একটা দল আমরা দিয়েছি, সেখানে আমরা যেন ভালো খেলি সেজন্য সকলে দোয়া করবেন।
এই দলটাকে যারা স্পন্সর করছেন, আমাদের সম্মানিত স্পন্সর, আমরা জার্সি, ব্যাট, অন্যান্য উপকরণ, আমাদের আসা যাওয়া অনেক স্পন্সর আছে যেগুলো আমরা ম্যানেজ
আপনারা সবাই আসবেন 21 তারিখ শুক্রবার বিকাল 4টায় মরিচবুনিয়া স্কুল মাঠ, প্রাইমারি স্কুল মাঠে।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, মরিচবুনিয়া প্রাইমারি স্কুল মাঠে একটি শর্ট পিস ক্রিকেট টুর্নামেন্ট গড়াচ্ছে। এই খেলায় বিশারকান্দি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে একটি সুসজ্জিত দল অংশগ্রহণ করবে। আজ সেই দলটির জার্সি উন্মোচন ও ব্যাট বিতরণ সহ নানা আনুষ্ঠানিকতার মাধ্যমে দলটি ঘোষণা করা হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন ক্লাব সভাপতি, সাধারণ সম্পাদক, উপদেষ্টা মণ্ডলী ও সম্মানিত স্পন্সর কোম্পানির প্রতিনিধি দল। সম্মানিত স্পন্সরগণ এবং ক্লাবের সভাপতি উপস্থিত হয়ে সকল খেলোয়াড়দের নাম ঘোষণা ও তাদের হাতে ব্যাট, জার্সি বিতরণ করবেন। এই দলটির জার্সি স্পন্সর করেছেন মেসার্স জাহান অ্যাগ্রোর চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান তপু এবং ফারহান এন্টারপ্রাইজের চেয়ারম্যান মোহাম্মদ আল আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরিচবুনিয়া শর্ট পিচ টুর্নামেন্টের বিশারকান্দি স্পোর্টিং ক্লাবের দল ঘোষণা করা হচ্ছে। বিশারকান্দি ক্লাব থেকে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। সেই দলের নাম আমি ঘোষণা করছি এবং পরবর্তী আমাদের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন ঘোষণা করবে ক্লাব সভাপতি নজরুল ইসলাম। দলে যারা রয়েছে রবিউল ইসলাম, সৌরভ রায়, শরীফ আল হাসান, শাওন মাহমুদ, রাকিব রাব্বি, লিওন, তারেক মাহমুদ, রিয়াজ, দীপু এবং শৈশব। পরবর্তী দলের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার হিসেবে আমাদের আছে সোহেল রানা। বাদ বাকি এবং আমাদের আরও কিছু তথ্য আছে। আমাদের এই দলটাকে যারা স্পন্সর করছেন, আমাদের সম্মানিত স্পন্সর, আমরা জার্সি, ব্যাট, অন্যান্য উপকরণ, আমাদের আসা যাওয়া অনেক স্পন্সর আছে যেগুলো আমরা ম্যানেজ করতে পেরেছি এবং সেগুলো আমাদের ক্লাব সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরিচবুনিয়া শর্ট পিস ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনে বিশারকান্দি স্পোর্টিং ক্লাবের দল ঘোষণা করেছেন আমাদের সকলের পরিচিত রানা ভাই। তো এই পর্যায়ে আমি অধিনায়ক ও সহ অধিনায়কের নাম ঘোষণা করব। অধিনায়ক হিসাবে দলের নেতৃত্ব দিবেন রবিউল ইসলাম।
এবং তার পাশাপাশি সহ অধিনায়ক হিসাবে থাকবেন সৌরভ রায়। সুপ্রিয় ভিউয়ার্স, সকলকে আমাদের স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো সাথে সাথে আমরা সকলের কাছে দোয়া প্রার্থী, আমরা যেহেতু একটা দল আমরা দিয়েছি সেখানে আমরা যেন ভালো খেলি সেজন্য সকলে দোয়া করবেন। সর্বোপরি সকলে খেলা দেখতে অবশ্যই আসবেন। খেলার সময় হচ্ছে 21 তারিখ শুক্রবার মরিচবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে সকলে আমন্ত্রিত। ধন্যবাদ সকলকে।
ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমরা জয় নিয়ে ফিরবো এবং আমাদের যা প্লেয়ার আছে আশা করি সবাই ভালো খেলবে এবং আপনারা সবাই আসবেন 21 তারিখ শুক্রবার বিকাল 4টায় মরিচবুনিয়া স্কুল মাঠ, প্রাইমারি স্কুল মাঠে।
আজকের এই ভিডিওটি কাছের এবং দূরের যে যেখান থেকে দেখেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালোই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।